তো আমি অলরেডি আপাতত মানে ভিতরে চলে এসেছি। আমার ভিতরে যে বাগানগুলো দেখছেন, তো এগুলো হচ্ছে আম বাগান। কি করতে উঠলি তুই? হ্যাঁ, খেলতে উঠেছিস?
খেলছি।
হ্যাঁ, সামনে যে গাছগুলো আছে, তো আমরা আরো সামনে যাব। দেয় মানে আমের ইসে ওজনে গাছটা এতটাই ভারী হয়ে যায় যে ডালপালাগুলো নিচে নেমে যায়। Hello family, good afternoon to everyone. তো আমি এখন বাড়িতে আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ মানে আমাদের যে মালদাতে আমবাগান আছে সেগুলো নিয়ে মানে যাবতীয় প্রশ্ন থাকে অনেকের। তো এগুলো আমি বাগানে গিয়ে আজকে আলোচনা করব। আর এইসব আমার মানে ভাগনা এইসব সবগুলো, তো এদেরকে আমি সঙ্গে নিয়ে যাব, কারণ আমি বাড়িতে আসলে এরা আমার সাথে সবসময় থাকে। তো তাই আমি ভেবেছি যে এদের সঙ্গে নিয়ে গেলে একটা ভালো হবে। তো চলুন বাগানে গিয়ে আবার কথা হবে। রুম থেকে বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে আমার গ্রাম, চারপাশে একদম পুরো গ্রামের পরিবেশ এটা। তো আমরা এখন কোনটা দিয়ে যাবো আমরা? এটা দিয়ে যাবো, চ। আপনাদেরকে আর একটা কথা শেয়ার করতে চাই, মানে আমি যে রাস্তা দিয়ে হাঁটছি, তো এই রাস্তাটা মানে এত বাজে অবস্থা যে বর্ষাকালের সময় মানে এক হাঁটু কাদা হয়ে যায়। তো এটা এখন পর্যন্ত মানে ঠিক করার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এখানে মাছ ধরে।
তো যাই হোক, তো পরবর্তীকালে বা এই সময়ের মধ্যে আমাদের এই গ্রাম থেকে মানে রাস্তা তৈরি করার জন্য একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এখান থেকে যখন বেরিয়ে আসছিলাম, তো এই জায়গায় লেখা ছিল যে সেই জায়গায় মানে সরকার থেকে একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে, কয়েক বছরের মধ্যে আশা করি মানে রাস্তা তৈরি হয়ে যাবে। তো আমরা এখন মানে এই রাস্তা থেকে মানে ভিতরের দিকে ঢুকছি, মানে ভিতরের পরিবেশটা কিরকম বা আমবাগান যে আছে, তো সেগুলো আমি অবশ্যই দেখাচ্ছি। এই জায়গাটা আছে, মানে এই জায়গাতে আমরা ছোটবেলা মানে খেলা খেলতাম। তো এই জায়গাটাতে এখন মানে পোলট্রি ফার্ম চালু হয়ে গেছে। আর এই পাশে পুরো পুরো একদম আমবাগান আছে। তো যাই হোক, তো আমি আরও মানে ভিতরে যাচ্ছি, মানে ভিতরের জঙ্গলের পরিবেশটা কেমন হবে তো সেটা আমি অবশ্যই দেখাতে যাচ্ছি এখন এখন আপনাদেরকে। মানে এখানে সবজি চাষ করা হচ্ছে। তো এখানেও মানে কিছুদিন আগে মানে এখানে আম গাছ ছিল, মানে আম গাছ বলতে কি এখানে ফজলি আম গাছ ছিল। তো সেরকম মানে ফলন চাষ হচ্ছিল না, সেই জন্য গাছগুলোকে মানে কেটে দিয়েছে। আর এটা হচ্ছে ভিতরের রাস্তা। আমি এখন মানে যে রাস্তাতে হাঁটছি, তো এই রাস্তাটা একটা কাঁচা রাস্তা, মানে এরকম রাস্তা আমাদের মালদাতে আমবাগানের ভিতরে প্রচুর আছে। মানে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে এই কারণে, মানে যখন আমের মানে ফলন হয় আর আম ধরার আগে যে মুকুলগুলো হয়, সেখানে মানে আম গাছের মধ্যে স্প্রে করার জন্য যাতে গাড়ি যাতায়াতের সুবিধা হয়, মানে ট্রাক্টর বা গরু গাড়ি বা যাই হোক না কেন, তো সেই জন্য মানে এই রাস্তাটা এরকম। তো এরকম রাস্তা আমাদের মানে মালদাতে প্রচুর আছে। তো আমি অলরেডি আপাতত মানে ভিতরে চলে এসেছি। আমার ভিতরে যে বাগানগুলো দেখছেন, তো এগুলো হচ্ছে আম বাগান, মানে গভীর জঙ্গলের মতন। এই আম গাছগুলো হচ্ছে লক্ষণভোগ।
তো আরো সামনে এই যে জায়গাটা আছে, তো আমরা আরো সামনে যাব। মানে এই যে সামনে যে গাছগুলো আছে, তো আমরা আরো সামনে যাব। মানে আমাদের মানে বাগান যে আছে, মানে এরকম উঁচু উঁচু জায়গা, আর মাঝখানে এরকম যে ফাঁকা ফাঁকা জায়গা আছে, মানে এগুলোকে আমাদের মালদা ভাষাতে বা মালদাতে মানে পুহা বলে। আমরা যদি মানে বাংলা ভাষায় বলি সেটাকে নালা বলা যেতে পারে। তো মানে এই বাগানগুলো উঁচু হওয়ার কারণ একটাই আছে, মানে যখন বর্ষাকাল হয় না, তো আমাদের এই আম বাগানে মানে প্রচুর জল হয়ে যায়। তো এরকম যখন যদি উঁচু উঁচা উঁচা করা থাকে মানে বাগানগুলো, তাহলে উপরের বাগানগুলো ডুবে যায় না, মানে নিচে যে জায়গাগুলো আছে এগুলোতে চারপাশে পুরো জল হয়ে যায়। এখান থেকে যত বাগানগুলো দেখতে পাচ্ছেন, মানে এই বাগানগুলো মানে যখন আমি ছোটবেলায় ছিলাম, তো এই বাগানগুলো আমরা জোগান দিতাম। জোগান দিতাম বলতে কি, যখন আম হতো তো আমের সময় মানে বাগানে রাত্রে থাকতে হতো। তো আর কি মানে এই পরিবেশগুলো মানে চেঞ্জ হয়নি একটুকু, মানে ঠিক একই রকম আছে। তবে কিছু কিছু জায়গায় দেখছি যে মানে গাছগুলো কেটে দিয়েছে, যেমন আহ পিছন দিকে এদিকে একটা ইটের ঘর উঠাচ্ছে কে জানি না। আর পিছন দিকে এদিকে একটা জায়গা আছে, মানে সেখানে পুরো জায়গাটা ফাঁকা, মানে সেখানেও গাছগুলো কেটে দিয়েছে। ওই যে আমি একটু আগে বললাম, মানে গাছগুলো কাটার একটাই কারণ যে গাছগুলো অনেক বয়স হয়ে গেছে, তো সেই গাছগুলো মানে ফলন দেয় না, এই জন্য গাছগুলো। পিছন দিকে যে মানে বট গাছটা আছে, মানে এই জায়গাটার নাম মানে ষষ্ঠীতলা। তো এই জায়গাটার নাম ষষ্ঠীতলা এই কারণে দেওয়া হয়েছে যে যখন মানে জামাই ষষ্ঠী পুজো হয় তো এখানটায় মানে পুজো করা হয়, তো এই জন্য মানে সেই কারণেই এই নামটা হয়েছে ষষ্ঠীতলা। তো আমরা মানে এই ষষ্ঠীতলা থেকে মানে আরো গভীরে যাচ্ছি। মানে গভীরে বলতে কি, আহ চারপাশে পুরো আম বাগান আর আম গাছ, আর আশেপাশে কিছু নেই। আর আমি একটু আগে যে বললাম না যে আমাদের এখানটায় নালা আর এই ছোট ছোট রাস্তা, তো এই ছোট ছোট রাস্তা এখানেও আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট ছোট রাস্তা, মানে দুজন হেঁটে হেঁটে যাচ্ছে, মানে এরা টোটাল হচ্ছে চারজন আছে। এই মারিস না, মারিস না, পড়ে যাবি, পড়ে যাবি, তোকে মারছে। হ্যাঁ, তো ধীরে ধীরে চ। এই জায়গাগুলোতে আমার মানে প্রচুর স্মৃতি আছে, মানে কেবল আমার স্মৃতি বলা চলবে না, মানে এখানে মালদাতে যতজন থাকে বা এখানকার বাসিন্দা, মানে তারাই বলতে পারবে যে এখানকার স্মৃতিটা কতটা জড়িয়ে আছে ছোটবেলার স্মৃতি। তো এই মানে আমার পিছন দিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন না, মানে আমরা যখন ছোটবেলায় ছিলাম তো এগুলাতে আম কুড়াতে আসতাম। মাঝে মাঝে এরকম করতাম যে গাছের মধ্যে আম ঝুলতো, ইচ্ছা করে পেড়ে নিতাম, মানে পাকা আমগুলো। আর একটা জিনিস দেখাতে চাই যে আমাদের যে এখানে আম যে হয় না গাছের মধ্যে, যখন আম হয় তো গাছগুলোকে একেবারে পুরো নিচে নামিয়ে দেয়, মানে আমের ইসে ওজনে গাছটা এতটাই ভারী হয়ে যায় যে ডালপালাগুলো নিচে নেমে যায়।
এখন আমি আপাতত মানে একেবারে মানে বাগানের ভেতরে চলে এসেছি। আর বাগানের ভেতরে মানে এদিকে কোনো গাছপালা কাটা নেই, চারপাশে মানে পুরো গাছ গাছ আর কিচ্ছু নেই। তো কিছু কিছু জায়গায় গাছ কাটা আছে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে এই গাছগুলো আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আর এই গাছগুলো এখনো আছে। আর পিছন দিকে যে এই গাছটা, তো এই গাছটা হচ্ছে ফজলি গাছ। অনেকে একটা প্রশ্ন বারবার জিজ্ঞাসা করে যে আমাদের এই মালদাতে মানে আমের ফলন এত বেশি হয় কেন? তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই মালদাতে মানে আমের ফলন বেশি হওয়ার একটাই কারণ আছে। এখানকার গাছগুলো ছোট এবং বেটে হয়, আর গাছের যে ডালপালা আছে সেগুলো বেশি হয়, আর গাছের যে মুকুলগুলো আছে, মানে আমরা যেসব মানে আমের পাতাগুলোকে যে পুজোর কাজে লাগাই, মানে সেগুলো হচ্ছে পাতার সংখ্যা এখানে প্রচুর, এই জন্য এখানে আমের ফলনটা একটু বেশি হয়। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমের মুকুল ধরে যায়, ধরে যাওয়ার পরে যে মানে প্রথমের দিকে যে বৃষ্টিটা হয়, মানে এই বৃষ্টিটা আমাদের হচ্ছে আমের মুকুল মানে নষ্ট করে দেয়, তখনই হচ্ছে আমের ফলনটা একটু কমে যায়। এখন আমি মানে জমির মধ্যে যাব, তো সেখানে গিয়ে কথা বলছি। আবার বাগান যে আছে, মানে নিচ থেকে বাগানে উঠেছি, এটা হচ্ছে মানে নিচে জায়গা, আর আমি এখন উপরে আছি। তো আমাকে অনেকেই প্রশ্ন করে যে এখানটায় মানে মালদাতে মানে আম চাষ ছাড়া অন্যান্য কিছু চাষ হয় কিনা। তো আমি বলবো যে হ্যাঁ হয়। মানে যখন কোনো একটা গাছ মানে বুড়ো হয়ে যায়, মানে যখন সেই গাছ মানে ফল দেয় না, তো তখন সেই গাছকে কেটে দেওয়া হয় এবং কেটে দেওয়ার পরে যে ফাঁকা অংশটা থাকে, তো সেখানটায় হচ্ছে নানা রকম সবজি গাছ লাগানো হয়, যেমন মূলো, পটল টটল যা হয়। তো এখানে সাধারণত আলু খুব কম চাষ হয়, তো আলু অন্য জায়গায় চাষ হয়। আমাদের এখানটায় মানে মালদাতে যেসব জায়গাতে মানে আম বাগান আছে বা আম গাছ আছে, সেখানটায় হচ্ছে আলু চাষ হয় না। তো আমি একটা জায়গা দেখাচ্ছি, মানে এখানটায় হচ্ছে মানে মানে পটলের লতি তারা কাটছে, মানে এই সময় পটলের লতি কাটার সময় হয়ে গেছে। তো তারা এখন পটলের লতি উঠাচ্ছে, কারণ কয়েক মাসের মধ্যে আবার মানে পটল চাষ করা হবে। এদিকে যে সবুজ সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, তো এই গাছগুলো হচ্ছে যে আম গাছ, আর মাঝখানে জমি। আমাদের এই মালদাতে মানে আম বাগানের মধ্যে মানে প্রায় জায়গাতে বেতের গাছ দেখতে পাওয়া যায়। তো আমাদের আম বাগানের মধ্যে যে বেতের গাছ দেখতে পাওয়া যায়, এই বেতের গাছগুলো মানে মোটা বেত নয়, মানে মানে পাতলা যে বেত আছে সেই পাতলা বেতের গাছ। ছেলেগুলো কত বদমাস যে গাছে উঠছে। এই গাছে কি করতে উঠলি?
আম ভাঙতে। আম ভাঙতে।
হ্যাঁ, এই এই কোন গাছে আম আছে?
আম ভাঙতে। না।
পাগলের মতন কথা বলছিস কেন তাহলে? হ্যাঁ,
খড়ি ভাঙতে।
এই গাছে কি করতে উঠলি তুই? হ্যাঁ, খেলতে উঠেছিস?
খেলছি।
হ্যাঁ, গাছে উঠতে ভয় লাগছে না?
হুম। না।
গাছে উঠতে ভয় লাগছে না? এই অর্ণব, তুই গাছে উঠতে ভয় লাগছে না?
না।
হ্যাঁ, গাছে উঠতে পারিস?
না। হুম।
আমিও কিন্তু গাছে উঠতাম কিন্তু এরকম। নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা। হুম, বাড়ি যাবো, নেমে যা তাড়াতাড়ি।
এরা চারজন আমার সাথে এসেছে, মানে যখন আমি বাড়ি আসি তো আমার কাছে সবসময় থাকে। তো তোর নাম কি বল?
সুদীপ্ত।
সুদীপ্ত তোর নাম? তোর নাম?
সুব্রত।
এই আর তোর নাম কি আছে?
অর্ণব পাহাড়ি।
অন্য পাহাড়ি। এই ছেলে তোর নাম কি আছে রে? তোর নাম?
অনুদীপ।
অনুদীপ।
হ্যাঁ।
কি নাম?
অনুদীপ।
অনুদীপ নাম। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর কিছু যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই অবশ্যই দেবো।